হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে এসেছি, দেখেন ঘুরতে এসেছি। আসলে গরমে কিছু ভালো লাগতেছে না, এই গরমের কারণে আমি এই যে একজনকে গাড়ি চালাইতে দিচ্ছি আর আমি পিছনে বসে আছি। দেখেন কি সুন্দর গাড়ি চালাইতেছে। হ্যাঁ, সবাই তো আশা করি সবাই ভালো আছেন।
মালটার বাগানটা দেখ, মালটা
আমরা সামনে একটা মালটার বাগান পেয়েছি, সামনে মালটার বাগান, বাগানে একটু আপনাদেরকে দেখাবো। মালটা চিনেন তো? মালটা, মালটা, হ্যাঁ কি নাম?
মালটা মালটা
মালটা। সামনে একটা মালটার বাগান, এই মালটার বাগানে গিয়ে ব্রেক দেওয়া। এই বেশি দূর না, চলে আসছি।
গেলে তো আরো বেশি মাথা লাগে, মাথা লাগে।
কোথায়? মালটার বাগান বেশি।
হ্যাঁ, বিশাল
এই চলে এসেছি, এই চলে এসেছি মালটার বাগানে। হ্যাঁ, একটু ব্রেক দাও, ব্রেক দাও। এই হচ্ছে মালটার বাগান। এই তো লেবুর মতো দেখা যাচ্ছে রে।
লেবুর মতন তো রে, ওই লেবুর গাছ দিলা রে, ছাড়িয়ে না লেবু।
হুম, সাইডে লেবু, ভিতরের গুলো মালটা,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লা মালটা,
সাইডে লেবু, ভিতরে মালটা। বিশাল বড় একটা বাগান। এই বাগানে এসেছি আজকে, আপনারা অবশ্যই দেখেন বাগানটা অনেক সুন্দর। ফল কিন্তু ফল ফল কিন্তু আসা শুরু করেছে।
মালটা ধরে রে, এই যে মালটা ধরে দেয় দেখ।
আপনারা দূর থেকে দেখতে পারবেন কিনা দেখাই একটু। এই যে ফল আসা শুরু করছে, ফল আসা শুরু করছে, ছোট ছোট ফল। হ্যাঁ ঠিক আছে, আমরা এখান থেকে এখন যাই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।